কখনো কখনো জীবনে এত কঠিন সময় আসে, এমন কিছু ঘটে যা আমাদের শেষ করে দেয়, আর আমরা জীবনের কাছে হেরে যাই, হতাশ হয়ে পড়ি। সমস্যা তো জীবনে হাজারো আসে, কিন্তু আমরা সেখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাই না। আর না তখন কেউ আমাদের কষ্ট বুঝতে পারে, আর না কেউ কষ্ট আমাদের দূর করতে পারে। কথা হলো, এরকম মুহূর্তে আপনি নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন? একটা গল্প বলি। একবার একটি শহরে অনেক ধনী একটি লোক ছিল। সে অনেক বড় ব্যবসা করত, আর তার জীবনে অনেক রকমের সুখ ছিল। বিলাসী বলতে যা প্রয়োজন তা সবকিছুই তার ছিল। কিন্তু একদিন তার জীবনে এমন সময় আসে যে তার ব্যবসায় অনেক বড় ক্ষতি হয়ে যায়, তার সমস্ত সম্পত্তি নিলাম হয়ে যায়। সে সারা জীবন যা কিছু অর্জন করেছিল তা কিছুদিনের মধ্যেই সব শেষ হয়ে যায়, আর রাতারাতি সবকিছু বদলে যায়। এমন অবস্থায় সে এতটাই ভেঙে পড়ে যে সে মনে মনে ভাবে, এই জীবন থেকে ভালো আমি এই জীবনটা শেষ করে দেব, আত্মহত্যা করে নেব। আর এটা ভেবেই সে শহর থেকে দূরে একটা পাহাড়ের উপর চলে যায়, যেখান থেকে লাফ দিয়ে সে আত্মহত্যা করবে। আর যখন উনি ওখান থেকে লাফ দিতে যাবে, সেখানে একটা লোক বসা ছিল। বসা থাকা লোকটি তাকে লাফ দেওয়ার থেকে আটকায় এবং জিজ্ঞেস করে, তুমি এখান থেকে কেন লাফ দিতে চাও? তখন লোকটি বলে, আমার জীবনে এমন একটি সময় ছিল তখন আমি অনেক ধনী ছিলাম, কিন্তু জীবন আমার সাথে এমন খেলা করেছে আমার সব কিছু হারিয়ে গেছে।
আজ আমার কাছে কোনো কিছুই নেই, তাই এমন জীবন নিয়ে আমি কি করব? এর থেকে ভালো আমি নিজেই নিজেকে শেষ করে দিব। তখন ওই বসে থাকা লোকটি তাকে বলে, তুমি তোমার সম্পত্তি হারিয়েছ, নিজেকে হারাওনি।
সম্পত্তি রোজগার করার বুদ্ধির ক্ষমতা কালকেও তোমার কাছে ছিল, আজও তোমার কাছে আছে।
সময়, পরিস্থিতি এগুলো বদলে যায়। কাল তোমার ভালো সময় ছিল, আজ তোমার খারাপ সময় চলছে। বিশ্বাস রাখো, আবার আগামীকাল সেই ভালো সময় ফিরে আসবে।
মনে রাখবে,
আশা কঠিন সময় সব থেকে ভালো বন্ধু। আর তোমার ভিতরে বিশ্বাস থাকলে তুমি সব বাধা পার করতে পারবে। এই কঠিন সময় তোমাকে ধ্বংস করার জন্য আসেনি, এটা তোমাকে আরো ভালো, আরো মজবুত করার জন্য এসেছে। এটা তোমার সাহস, বুদ্ধি, ধৈর্যের পরীক্ষা নিতে এসেছে। তাই তুমি তোমার বিশ্বাস নষ্ট করে দিও না। নিজের ঘরে ফিরে যাও এবং পুনরায় চেষ্টা করো। যা কিছু তোমার কাছে ছিল সেটা আবার অর্জন করো। এই লোকটির কথা শুনে ওই ব্যক্তির মাঝে নতুন করে আশার আলো জেগে ওঠে। সে ভাবে, সত্যি তো অর্থই তো শেষ হয়েছে, শুধু আমি তো শেষ হয়ে যাইনি। আমার পরিচয় কি কেবল আমার সম্পদ? সম্পদ আমার কারণে ছিল, আমি সম্পদের কারণ নয়। আর আমি চাইলে আবার সম্পদ রোজগার করতে পারি। এরপর ওই লোকটি আবার শহরে ফিরে আসে, আবার নতুন করে কাজ শুরু করে।
আর কিছুদিনের মধ্যেই সে আবার ধনী লোক হয়ে যায়।
এই ছোট্ট গল্পটি আমাদের শিক্ষা দেয়, সময় যতই খারাপ হোক না কেন এই সময় ঠিকই পার হয়ে যায়। যদিও আপনার জীবনে কঠিন সময় চলছে, ভয় না পেয়ে লড়াই করে এগিয়ে চলুন। মনে রাখবেন, রাত্র যতই অন্ধকার হোক না কেন সকাল ঠিকই আসবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।